তারাপুর ই এন ডি কলোনি এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে বিশেষ পদক্ষেপ নিল কাছাড় জেলা প্রশাসন। দীর্ঘদিন ধরে ফুটপাত ও রাস্তার ধারে অবৈধভাবে গড়ে ওঠা দোকান ঘরগুলোতে অভিযান চালিয়ে বুলডোজার দিয়ে সবকটি গুঁড়িয়ে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পথচারীদের নিরাপদ চলাচল নিশ্চিত করা ও যানজট কমাতেই এই উদ্যোগ। বারবার সতর্কবার্তা দেওয়া সত্ত্বেও দখলদাররা স্থান না ছাড়ায় শেষ পর্যন্ত কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয় প্রশাসন। এদিনের অভিযানে উপস্থিত কর্মকর্তা ও পুলিশ বাহিনী পরিষ্কার বার্তা দেন, ফুটপাত ও সরকারি জমি দখল করে কোনো ধরনের ব্যবসা চালানো যাবে না। শহরে শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এমন অভিযানের ধারাবাহিকতা বজায় থাকবে বলে জানানো হয়েছে।
ওই বাপু হরি যা যায় না।